চলতে ফিরতে উঠতে বসতে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ইস্তিগফারটি সব সময় পড়লে জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ, রিজিকের অভাব হবে না। অনেক পরিবার এমন আছে, সন্তানও ইনকাম করে এবং বাবাও ইনকাম করে, কিন্তু সংসারে সব সময় অভাব লেগেই থাকে, টানাপোড়া লেগেই থাকে, অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছে। আমি গুনাহগার বলবো, এই ইস্তেগফারে আমল করুন, ইনশাআল্লাহ সংসার রিজিকে বরকত হবে, সংসারে উন্নতি হবে, সকলের ইনকামেও বরকত হবে, চতুর্দিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোন, ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যাদের সন্তান হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, অনেক দান সদকা করেছেন, অনেক আমল করেছেন, তারপরেও সন্তান হয় না। আমি গুনাহগার বলবো, এই ইস্তিগফারে আমল করুন, ইনশাআল্লাহ সন্তান হবেই হবে। যদি তকদিরে লেখা নাও থাকে, আল্লাহ রব্বুল আলামিন তকদিরে সন্তান লিপিবদ্ধ করে দিবেন এই ইস্তিগফার আমলের কারণে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকে খুব কষ্টে আছেন, বিপদে আছেন, আমি গুনাহগার বলবো, এই ইস্তিগফারে আমল সব সময় জবানে জারি রাখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবেন। দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হবে। দূর করবেন যিনি, তিনি কে? তিনি হচ্ছেন আমার আপনার রব আল্লাহ তাআলা। যদি আপনার শত্রু থাকে, আপনার শত্রু আপনাকে কষ্ট দেয়, আপনার উপর জুলুম করে, তাহলে আপনিও এই ইস্তিগফারে আমল করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন। যদি আপনার স্বামী আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনিও এই ইস্তিগফারে আমল করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ, এই দামি আমলের মাধ্যমেই হবে। আল্লাহ তাআলা দামি আমলের মাধ্যমেই রেখেছেন সমস্ত কিছু সমাধান। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন মনোযোগ সহকারে। সুপ্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে আমাদের সকলের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই।
প্রিয় দর্শক, আমলের নিয়ম বলে দেব, তার পূর্বে এই আমল সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন কি সুসংবাদ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন মনোযোগ দিয়ে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। শয়তান আর আপনাদেরকে ধোঁকা দিতে পারবে না, আমল থেকে গাফেল করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, একবার হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে এক ব্যক্তি জানালো, আমার ফসলে খরা লেগেছে, অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আমাকে আমল দিন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকে বললেন, তুমি বেশি বেশি ইস্তিগফার করো, যদি তুমি ইস্তিগফার করো তাহলে তোমার এই সমস্যার সমাধান হবে, আল্লাহ তাআলা উপকারী বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করলো, আমি গরিব, আমি অসহায়, অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি, আমাকে রিজিকের আমল দিন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকেও বললেন, তুমি বেশি বেশি ইস্তিগফার করো, ইস্তিগফার করলেই তোমার রিজিক প্রশস্ত হবে, অভাব দূর হবে, অভাবের কারণে আর কষ্ট পেতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এমনইভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তিনি বললেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, ইস্তিগফার করো, যদি তুমি ইস্তিগফার করো তাহলেই আল্লাহ রব্বুল আলামিন ইস্তিগফারের বরকতে আল্লাহ তাআলা তোমাকে নেককার সলেহীন সন্তান দান করবেন, কারণ স্বয়ং আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। উপস্থিত ছাত্ররা জিজ্ঞাসা করলো, সবাইকে এক পরামর্শ দিলেন যে? বিখ্যাত তাবি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, ও আমার ছাত্ররা, তোমরা শোনো, আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি, এটা বরং আল্লাহ তাআলা তার কোরআনে শিখিয়েছেন, আমি আল্লাহ তাআলার কথা তোমাদের কাছে পৌঁছে দেই। তারপর তিনি ছাত্রদের উদ্দেশ্যে সূরা নূহের আয়াতটি তেলাওয়াত করলেন, তাফসিরে কুরতুবী দশ থেকে বারো নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। মহান আল্লাহ তাআলা বলেন, হযরত নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও, তওবা করো, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, ক্ষমা চাইতে দেরি, ক্ষমা করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। ইস্তিগফার করে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
তিনি তোমাদের উপর অজস্র বাড়ি দ্বারা বৃষ্টি বর্ষণ করবেন, উপকারী বৃষ্টি বর্ষণ করবেন তোমাদের বৃষ্টি প্রয়োজন হলে। তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধির মাধ্যমে তোমাদের সাহায্য করবেন, তোমাদেরকে সমৃদ্ধি করবেন, শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন। এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য উদ্যান তৈরি করবেন, তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ, সূরা নূহ আয়াত হচ্ছে দশ থেকে বারো। তখন ছাত্ররা বুঝতে পারলেন কেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি সবাইকে একই আমলের কথা বলেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই আয়াতের দ্বারা আমরা ইস্তিগফারের যেসব উপকারিতা জানতে পারলাম, তার মধ্যে দুটি হচ্ছে রিজিক বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি করে দিবেন আল্লাহ তাআলা, অভাব দূর করে দিবেন আল্লাহ তাআলা, ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন আল্লাহ তাআলা। দুই নম্বর হচ্ছে সন্তান লাভ, আল্লাহ তাআলা সলিহ নেককার সন্তান দিবেন। সুবহানাল্লাহ, গুনাহ মাফ করে দিবেন। যেহেতু সন্তান বিয়ের মাধ্যমে হয়, সুতরাং ইস্তিগফারের দ্বারা বিয়েরও ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, উত্তম পাত্রীর ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়া অন্য আয়াতে বলেন আল্লাহ তাআলা, লাউলা তাস্তাগফিরুনাল্লাহ লাআল্লাকুম তুরহামুন। হযরত সালেহ আলাইহিস সালাম বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কেন করছো না, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও, দয়া প্রাপ্ত হও। সুবহানাল্লাহ, সূরা নমল আয়াত হচ্ছে ছেচল্লিশ। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা তোহা আয়াত হচ্ছে বিরাশি। যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তিনি অবশ্যই ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিবেন। যে তওবা করবে, ঈমান আনবে, সৎকর্ম করবে, সৎপথ অবিচল থাকবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, সে নিষ্পাপ মাসুম হয়ে যাবে। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে বলুন তো দেখি। আরেক আয়াত এসেছে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহ তাআলাকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে। সুবহানাল্লাহ, সূরা নিসা আয়াত হচ্ছে একশত দশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এর পরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন, তওবা করতেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, আল্লাহি আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি, তোমরাও ইস্তিগফার তওবা করো। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার তিনশত সাত নম্বর হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নবীজি কোনো গুনাহ নাই, তারপর নবীজি তওবা করতেন, ইস্তিগফার করতেন, যাতে আমরাও ইস্তিগফার করি। আমাদের শিখানোর জন্য নবীজি বেশি বেশি ইস্তিগফার করতেন।
আমাদের জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ, গুনাহের কথা চিন্তা করে জাহান্নাম আশা করতে পারি না, গুনাহের কথা চিন্তা করে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা বেশি বেশি ইস্তিগফার করবো ইনশাআল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নেয়, জবানে সবসময় ইস্তিগফার জারি রাখে, রহমাতুল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনটি পুরস্কার দিবেন আল্লাহ তাআলা। তিনি বলেছেন, আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন, মুক্তির পথ খুলে দিবেন, সুবহানাল্লাহ, সংকট দূর করে দিবেন ইস্তিগফার করলে। ইস্তিগফার করলে দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে, নবীজি বলেন, সব দুশ্চিন্তা ফেরেশানি আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, দূর করে দিবেন, সুবহানাল্লাহ। এবং তিন নম্বর পুরস্কার হচ্ছে, নবীজি বলেন, তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনা করতে পারে না। অকল্পনীয় উৎস থেকে রিজিক আসবে, গায়েবী রিজিক পাবে, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত আঠারো। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একথা শুনেছি যা তোমাদের কাছ থেকে গোপন রেখেছিলাম, তা হলো এই যে তিনি বলেছেন, যদি তোমরা গুনাহ করে আল্লাহ তাআলার মহান দরবারে তওবা ইস্তিগফার না করতে, ক্ষমা না চাইতে গুনাহ করার পরে, তবে আল্লাহ তাআলা এমন এক মাখলুক সৃষ্টি করতেন যারা গুনাহ করে তারপর আল্লাহ তাআলার দরবারে তওবা করত, তখন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতেন, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, কোরআন সুন্নাহর আলোকে ইস্তিগফারের ফজিলত সংক্ষেপে শুনুন। আমি পনেরোটি ফজিলত সম্পর্কে বলবো সংক্ষেপে। এক নম্বর ফজিলত হচ্ছে গুনাহ মাফ হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়, সুবহানাল্লাহ, গুনাহ মুক্ত জীবন লাভ করে। দুই নম্বর হচ্ছে ইস্তিগফারের মাধ্যমে বালা মুসিবত বিপদ আপদ দূর হয়, সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে রিজিক প্রশস্ত হয়, রিজিকের পথ উন্মুক্ত হয়, গায়েবী রিজিক সে পায়, সুবহানাল্লাহ। ইস্তিগফারের চার নম্বর ফজিলত হচ্ছে পরিবারের শান্তি আসে, সংসারের শান্তি আসে, সংসার থেকে অশান্তি দূর হয়ে যায়, সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি করেন যে তিনি কে? আল্লাহ, ইস্তিগফারের আমলের বরকতে। ছয় নম্বর হচ্ছে হৃদয় স্বচ্ছ ও নির্মল হয়, সুবহানাল্লাহ। সাত নম্বর হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, আল্লাহ তাকে ভালোবাসে ইস্তিগফার করলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসে ইস্তিগফার করলে। আট নম্বর পুরস্কার হচ্ছে চিন্তা ফেরেশানি দূর হয়, নয় নম্বর হচ্ছে রহমতের বৃষ্টি বর্ষিত হয়। সুবহানাল্লাহ, উপকারী বৃষ্টি বর্ষিত হয় বৃষ্টি প্রয়োজন হলে। দশ নম্বর হচ্ছে সুসন্তান লাভ হয়, সলেহীন নেককার সন্তান আল্লাহ তাআলা দান করেন। যাদের সন্তান হচ্ছে না, আপনারা বেশি বেশি করে ইস্তিগফার আমল করুন। এগারো নম্বর হচ্ছে নদী নালা প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফারের বারো নম্বর ফজিলত হচ্ছে সম্মানিতদের সম্মান বৃদ্ধি হয়, আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দেয়। তেরো নম্বর হচ্ছে আযাব গজব থেকে আল্লাহ তাআলা মুক্তি দেন, আযাব গজব থেকে মুক্তি পাওয়া যায় ইস্তিগফারের আমল বেশি বেশি করলে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফারের চোদ্দ নম্বর সর্বশেষ পুরস্কার হচ্ছে মোস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়। অর্থাৎ ইস্তিগফারকারী এমন হয়ে যাবেন সর্বশেষ যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন, তার দোয়া ফিরিয়ে দিতে পারবেন না, লজ্জাবোধ করবেন ফিরিয়ে দিতে। যদি আমরাও বেশি বেশি ইস্তিগফার করি তাহলে আমরা মোস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন করতে পারবো। আর যখন আমরা মোস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন করব, আমরা যা আল্লাহ তাআলার কাছে চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন না, অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। ইস্তিগফারের পূর্ণ নম্বর ফজিলত হচ্ছে পরকালে সর্বশেষ জান্নাত লাভ হয়, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত ইস্তিগফারের ফজিলত গুরুত্ব সম্পর্কে শুনেছেন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, কতটা গুরুত্বপূর্ণ, দামি, শক্তিশালী, গুরুত্বপূর্ণ আমল, যে আমলের মধ্যে জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এখন শুনুন কিভাবে কখন এই ইস্তিগফার আমল করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। আবার বলতেছি, খেয়াল করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যার অর্থ হলো, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, কোনো ইলাহা নেই, কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। হাদিসে এসেছে, এভাবে তওবা ইস্তিগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হয়। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, মেশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক, ফজর ও মাগরিবের নামাজের পর ফজরের পর একশত বার ইস্তিগফারটি পড়বেন। আবার মাগরিবের পরে কমপক্ষে তাসবিহাত নিয়ে মনোযোগ সহকারে আল্লাহকে খুশি করার জন্য একশত বার এই ইস্তিগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এছাড়া আর সারা দিন চলতে ফিরতে, উঠতে বসতে যখন সুযোগ পাবেন এই ইস্তিগফারটি জবানে জারি রাখবেন। এই ইস্তিগফারটি জবানে জারি রাখুন, তাহলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন, গুনাহমুক্ত জীবন আপনি লাভ করবেন, জীবনের সকল সমস্যার সমাধান হবে, জীবনের সকল হাজত পূরণ হবে, দোয়া কবুল হবে, দুঃখ কষ্ট ফেস হতাশা দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, অভাব অনটন দূর হবে, ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বিন্দু মাত্র সন্দেহ নেই, যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন অবশ্যই আপনার আমল কবুল হবে। প্রিয় দর্শক, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকের জন্য এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি। যদি বেঁচে থাকি, যদি হায়াত থাকে, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।